যেটা একটু মেঘটাকে দেখা, সেই যে দূরে দেখতে পাচ্ছিস, দেখুন কিরকম একটা কালো বর্ডার হয়ে রয়েছে। এই যে এইখানটা দেখুন, এই জায়গাটায়, এটা কাছ থেকে দেখলে কিন্তু খুব সুন্দর, মানে নিচে থেকে ওটা উঠছে, ঠিক আছে, উপর দিকে উঠছে নিচে থেকে। তো গাইজ, আমরা ভিডিও শুট করতে এসেছি, এসে আর দেখো কি অবস্থা, বৃষ্টি এসে গেছে হঠাৎ, ঠিক আছে। আর বৃষ্টি এসেছে সেটা বড় কথা নয়, কিন্তু বড় কথা হচ্ছে যে শত কোটি টাকার ভিউ। একবার ভিউটা দেখা যায় পুরো একদম, দেখো কত সুন্দর ওয়েদার, ঠিক আছে। মানে এরকম গ্রামীণ পরিবেশ পুরো এটা, ঠিক আছে, পুরোপুরি গ্রামীণ। আমাদের এদিকে কোনো এর তুলনা হয় না। আর টিকটক থাকাকালীন আমরা এখানেই ভিডিও বানাতাম, এখানেই সব কিছু করতাম। যেহেতু টিকটক এখন বন্ধ, সেই কারণে ফেসবুক, ইনস্টাগ্রামে এখানেই ভিডিও বানাই, কি আর বলবো। তো এখানেই ভিডিও বানাই আমরা সব কিছু। আর যা বৃষ্টি এসছে, মনে হয় না শুট করতে পারবো। এই মুহূর্তে বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশের অবস্থা ভীষণ খারাপ, আমরা লাইট পাচ্ছি না একদমই। তো দুটো ভিডিও মাত্র শ্যুট হয়েছে, স্যান্ডি সাহা মাঞ্চুদাকে নিয়ে একটা ভিডিও শ্যুট হয়েছে আমাদের, আর একটা হয়েছে নতুন যে একটা কি গান বেরিয়েছে জানি না, শুধু ওই আ আ করছে ওইটা, ঠিক আছে। তো জানি না ওই গানটার নাম কি, তো ওই গানটা নিয়ে শ্যুট হয়েছে। তো দেখা যাক কতদূর কি হয়, ঠিক আছে। আর যারা যারা আমাকে এরকম গ্রামীণ পরিবেশ থেকে দেখছো, যারা যারা ভালোবাসো আমাকে, অবশ্যই একটা করে লাইক করো, ভিডিও করো, আর ফলো করে দিও অবশ্যই আমাকে, ঠিক আছে। আর গ্রামের ভিউটা হচ্ছে একদমই সম্পূর্ণ আলাদা। একটা জিনিস দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবে কিনা আমি পুরো বলতে পারছি না। একটু মেঘটাকে দেখো, ফলো করো, যেটা একটু মেঘটাকে দেখা, সেই যে দূরে দেখতে পাচ্ছিস, দেখুন কিরকম একটা কালো বর্ডার হয়ে রয়েছে। এই যে এইখানটা দেখুন, এই জায়গাটায়, এটা কাছ থেকে দেখলে কিন্তু খুব সুন্দর, মানে নিচে থেকে ওটা উঠছে, ঠিক আছে, উপর দিকে উঠছে নিচে থেকে। তো এটাই হচ্ছে গ্রামীণ পরিবেশ। এদিকে দেখো। এটাই হচ্ছে গ্রামের পরিবেশ। এখানে না কোনো গাড়ির সেরকম আওয়াজ, খুব একটা আওয়াজ নেই গাড়ির, না কোনো ঝুট ঝামেলা, না কিচ্ছু, একদম শান্তি নিরিবিলি জায়গা। আর আমরা যখন গিটার নিয়ে গান করি, অনেকেই জানো ফেসবুকে, আমরা যখন গিটার নিয়ে গান করি, তারা ওই যে গাছ, ওই যে খেজুর গাছ রয়েছে, ওখানটায় আমরা বসে গান করি, ঠিক আছে। তো প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো একটা করে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিও, আর ইউটিউব থেকে যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।